নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। আর এখন বাজে হচ্ছে সকাল 8:30। সকাল 8:30টার মধ্যেই এত রোদ উঠে গেছে আর এত গরম যে কি বলবো। তো আমি চলে এসেছি রান্নাঘরে জলখাবার করার জন্য। আর এখন আজকে তো রবিবার, আজকে একটু লুচি না করলেই নয়। মেয়েটা সারা সপ্তাহ আশা করে বসে থাকে, তো আজকে করছি লুচি আলুর দম। কড়াতে একটুখানি তেজপাতা ফোড়ন দিলাম, আর গোটা গরম মশলা এখন দেবো না, পরে দেবো নামাবার সময়। একটু পেঁয়াজ দিলাম, একটু টমেটো আর একটু কাঁচা লঙ্কা দিলাম। এখানে নিয়েছি নুন, হলুদ, আদা বাটা, চিনি, জিরে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। তো এগুলো সব একসাথে একটু জল দিয়ে গুলিয়ে নিয়ে একটা মশলার মতো করে তারপরে কড়াতে দিয়ে দেবো। আর আলু কুকারে আগেই সেদ্ধ করে রেখেছি, সুতরাং খুব যে বেশি সময় লাগবে তা নয়। মশলাটা জাস্ট একটু নাড়িয়ে আলুটার মধ্যে দিয়ে একটু ফুটিয়ে নেব। হয়ে এসেছে আমার আলুর দম। আর একটু ওপরে ধনেপাতা কুচিয়ে দিয়ে দিচ্ছি। আর আমার গরম মশলা গুঁড়ো করাই আছে, তো এর ওপরে একটু গরম মশলাও গুঁড়ো ছড়িয়ে দেব। এই গরমের জন্য সারা সপ্তাহ ধরে আমি বাড়ির লোকজনদের এবং নিজেকেও খুবই হালকা খেয়েছি আমরা, কিন্তু রবিবার বলে একটু স্পেশাল করব না, তাহলে মেয়েটারও মনটা খারাপ হয়ে যাবে।
দেখো রেডি হয়ে গেছে আলুর দম।
তাই রবিবার দিনটা একটুখানি স্পেশাল রান্না করছি জমিয়ে।
গন্ধটা কিন্তু খুব সুন্দর বেরিয়েছে। আর প্রথমে
একটু হিং ফোড়ন দিয়েছিলাম, একটু আলুর দমে একটু হিং ফোড়ন দিলে খুব সুন্দর গন্ধ বেরোয়। তো আমিষ বা নিরামিষ যাই করি না কেন আমি একটু হিং দিয়ে দিই। চলো আলুর দম তো হয়ে গেছে, বা লুচিগুলো তাড়াতাড়ি ভেজে নিই। আর বেশি বাজেনি, এখন কটা বাজে, 9টার মতো বাজে। আর তন্নি তো রবিবার বেলার দিকে নাচের স্কুল থাকে, বাট আজকে ওর নাচের স্কুলটা নেই, কারণ গতকালই তো ওদের একটা বড় সড়ো প্রোগ্রাম হয়ে গেল ওয়ার্ল্ড ডান্স ডে উপলক্ষে। যদিও ওয়ার্ল্ড ডান্স ডে টা আজকে না, সরি, আগামীকাল সোমবার, কিন্তু সোমবার তো উইকডেজ, তো সবাইকে সেই সময় পাওয়া যায় না, সেই কারণেই শনিবার হয়ে গেল। তো কালকে যেহেতু প্রোগ্রাম ছিল, আজকে নাচের স্কুল ছুটি, ও বাড়িতেই আছে, পড়াশুনো করছে। চলো আগে ওকে টিফিনটা দিয়ে আসি। আর ওর এই দেখো জানলার ধারে এত আলো থাকতে সেই কোণার মধ্যে ঢুকে গিয়ে বসবে। কত বলি একটু বেশি আলোয় পড়, শুনলে তো।
চলে এসেছি এবার মূল রান্নায়। আর জলখাবারটা আমারও এখনও খাওয়া হয়নি, কারণ তন্নির বাবা একটু বেরিয়েছে। আমাদের আসলে সারা সপ্তাহের বাজার হাট সব তো রবিবারই করতে হয়। তো ভাত বসিয়ে দিই। তন্নির বাবা যেহেতু বেরিয়েছে, ওর বাবা আসলে তারপর আমি আর ওর বাবা জলখাবার খাবো। তো ততক্ষণে দাঁড়িয়ে থাকবো কেন, তাড়াতাড়ি রান্নাটা সেরে নিই। যত তাড়াতাড়ি রান্নাঘর থেকে মানে এই গরম থেকে বেরোনো যায়। আর রবিবার তো আমাদের বিউলির ডাল হয়, তো বিউলির ডালটা সেদ্ধ হয়ে গেছিলো, বিউলির ডালটা করে নিলাম। আর প্রেশার কুকারে একটু সবজি সেদ্ধ করতে দিয়েছি। আমি ছাড়া বাকি <laughs> বাড়ির সবাই খায় সবজি সেদ্ধ, আমার ঠিক ভালো লাগে না, ওই জন্য আমি খাই না। আর এখানে দেখো কলমি শাক আনা আছে, এই শাকগুলো আমাকে এখন বাছতে হবে। আর বিউলির ডালটা মুসুর ডাল করলে একটু শুধু খাওয়া যায়, একটু কাঁচা লঙ্কা কাঁচা পেঁয়াজ দিলে শুধুই খাওয়া যায়, কিন্তু বিউলির ডালটা ঠিক শুধু শুধু ভালো লাগে না। ওই জন্য রোববার করে যখন বিউলির ডাল করি আমি নয় একটু আলু মাখা করি। আজকে আর আলু মাখা করিনি, আজকে একটু পটল ভাজা করছি। পটলের তরকারি খেতে যত না ভালো লাগে, আমার আর আমার মেয়ের পটল ভাজাটা খেতে বেশি ভালো লাগে। তবে হ্যাঁ, পটল ভাজার আর এক ধরনের স্বাদ আর তরকারির আর এক ধরনের স্বাদ। হয়ে গেছে ভাজাগুলো, এবার মাংসের আলুগুলোও ভেজে নিই। রবিবার রবিবার মানিয়ে একটু চিকেন। মাংসের আলুগুলো ভেজে নিই। আর মাংসের মশলার জন্য আজকে আর মিক্সি বার করিনি। কড়াতে একটু জিরে আর তেজপাতা দিয়ে দিলাম। আলু ভাজার পর এই তেলটা যেটা ছিল তার মধ্যে দিয়ে দিলাম একটু রসুন, থেতো করা হয়েছিল তো থেতো করা রসুনটাই দিয়ে দিলাম। এর মধ্যে একটু পেঁয়াজও দিয়ে দিলাম। চলো মাংসের মশলাটা মোটামুটি হয়েছে। আর মাংসটা আমি ম্যারিনেট করে রেখেছি আর টক দই দিয়ে আর সব রকম গুঁড়ো মশলা দিয়ে। মশলা থেকে মোটামুটি তেল ছেড়ে গেলে বোঝা যায় যে হ্যাঁ মশলাটা রেডি। এ দেখো মাংসটা ম্যারিনেট করে রেখেছি, এর মধ্যে একটু কাঁচা লঙ্কার টমেটোও দিয়ে দিয়েছি। চলো এটা দিয়ে এবার একটু নাড়াই। মাংস কষাটা কিন্তু খুব সুন্দর হয়েছে আর খুব সুন্দর গন্ধও বেরিয়েছে। তো চলো এবার একটু জল দিয়ে দিই। এটা এবার চাপা দিয়ে দিই, একটু ফুটুক। দেখি মনে হচ্ছে হয়ে এসেছে মাংসটা।
হ্যাঁ, মোটামুটি একটু সেদ্ধ হয়ে এসেছে। তো চলো মাংস নামিয়ে ফেলি। আর মাংস করতে করতে দাঁড়াও একটু হাতটা ধুয়ে নিয়ে একটু গরম মশলা দেবো। এখানে দেখো কলমি শাকটা কোচানো হয়ে গেছে, একটু রসুনও থেতো করা আছে। তোমরা এই দেখো এখানে একটুখানি গরম মশলা ছড়িয়ে দিলাম। আমি হাত ধুতে গেলাম, তার কারণ আমি একটু এঁঠো মানি, তো সেই কারণেই গরম মশলাটা নিরামিষে ছিল, তো মাংসের হাতটা ধুয়েই নিলাম। কড়াতে দিলাম একটু নুন হলুদ আর একটু মিষ্টি দিয়ে দিলাম। শাকে নুনটা যেমন কম লাগে, মিষ্টিটা একটু বেশিই লাগে। সব কিছু একসাথে দিয়ে, আর এখানে রসুন যে থেতো করে রেখেছিলাম, রসুন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছিলাম। তো মোটামুটি হয়ে গেছে শাক। আমাদের বাড়ি পুজো আছে, উপোস কাপাস লেগেই থাকে, সেই জন্য আমি একটু এঁঠো মেনে চলি। তো যাই হোক, এটা যার যার বাড়ির ব্যাপার আর কি। তো চলো আজকের মতো এখানেই শেষ করি। আর তোমরা সবাই খুব ভালো থেকো। প্রচণ্ড গরম পড়েছে, তাই জন্য পরিবারের সবাইকে, বিশেষ করে বয়স্ক মানুষ আর বাচ্চাদের সুস্থ রেখো। চলো আজকে রান্নার মেনু কমপ্লিট। এবার রান্নাঘরটা পরিষ্কার করে আমি যাব স্নানে। বাজে 12:30টার মতো। রোদের তেজ দেখেছো? টাটা।